বন্ধুরা, আমরা যাচ্ছি গ্রামগঞ্জের বাজারে, দেখা যাক সেখানে কি পাওয়া যায়। চলুন আমাদের সাথে থাকেন, আমাদের সাথে থাকেন, দেখা যাক কি পাওয়া যায়।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয়।
বন্ধুরা, আমরা তিন বন্ধু অবশেষে হাঁটা শুরু করলাম নদীর ঘাটের দিকে। আমরা নদীর ঘাটে পৌঁছায় সেখানে বিল পরিশোধ করে অবশেষে আমরা পাশা দুলাইতে দুলাইতে খাইরুল সুন্দরের মতো হাঁটা শুরু করলাম নৌকার কাছে। তো অবশেষে আমরা বন্ধুরা নৌকায় পৌঁছায় যাই। নৌকায় পৌঁছানোর পরে কাকা নৌকায় আমাদেরকে উঠে নৌকাটি ছেড়ে দেয়। বন্ধুরা, আমরা তিন বন্ধুই করলাম আজকে লুঙ্গি পরা, কারণ আজকে ওয়েদারটা অনেক ভালো। তো আজকে নদীর পরিবেশটা অনেক উচ্ছৃঙ্খল। তো বন্ধুরা, দূরে যে জাহাজগুলো দেখতে পাচ্ছেন ওই জাহাজের কাছে আমরা যাব। ওখানে তারা অনেক লোক আছে, তারা আমাদের নৌকায় উঠবে, রানিংয়েই উঠে যাবে। তো ওপরে একটা ছোট একটা বাজার আছে, আমরা ওই বাজারে যাচ্ছি, সাথে এরাও যাবে। তো আমরা এই জাহাজের কাছে আসার পরে তারা এই জাহাজের থেকে এই সিঁড়ি দিয়ে উঠে গেল। উঠে যাওয়ার পরে আমরা আবার ঘাটের দিকে রওনা দিব। তো ঘাটের দিকে রওনা দিয়ে সেখানেও অনেক লোক আছে, অপেক্ষা করছে নৌকার জন্য। বন্ধুরা, আরেকটি কথা বলা হয়নি, এই নদীটা হচ্ছে ঘোড়াশাল narsingdi, এটা narsingdi জেলার ভিতরে পড়ছে। এটা হচ্ছে বুড়িগঙ্গার সাথে অনেকটা সম্পৃক্ততা আছে এবং মেঘনা নদীর সাথেও সম্পৃক্ততা আছে। তো এই নদীটি অত্যন্ত পানি অনেক ঘোলা এবং অপরিষ্কার। তার একটাই কারণ হচ্ছে চারপাশে অনেক কোম্পানি আছে, যেমন প্রাণ কোম্পানি আছে, সেভেন মিংস আছে, বিভিন্ন কোম্পানি আছে। তো এইসব কোম্পানির কারণে নদীতে অনেক ময়লা আবর্জনা পড়ে, অনেক অপরিষ্কার পানি পড়ে, তার কারণে নদীটি অনেক খারাপ হয়ে গেছে। তো আমরা বন্ধুরা অবশেষে ঘাটে পৌঁছে গেলাম। ঘাটেও অনেক লোক অপেক্ষা করছে আমাদের জন্য। তো আমরা আস্তে আস্তে হাঁটতে হাঁটতে আমাদের সেই ছোট্ট বাজারে চলে এসেছি। দেখা যাক এই বাজারে কি কি পাওয়া যায়। তো এসে দেখলাম শুটকি ছাড়া আর কিছুই নাই, তার কারণ বৃষ্টি হওয়ার কারণে আজকে বাজার জমে নাই। তো শুটকির এখানে দাম অনেকটা বেশি চাই, তারপরে আমরা শুটকি নিলাম না। তো রাস্তাতে যাওয়ার সময় আমরা নতুন একটা বাজারে যাওয়ার উদ্যোগ নিয়েছি। এখানে স্টেট ছিল, স্টেটটা ঝড়ে ভেঙে গিয়েছে। তারপরে লোকজন এখানে জড়ো হবে, আমার সাথে রাস্তায় দেখা হচ্ছে। তো রাস্তায় দেখা হয়ে গেল তাদের সাথে নিয়ে, তারা বিভিন্ন নেতা, আমি যে যে এলাকার না, তারপর আমি ভিডিও করবো অনেকটা দরকার নেই, তাই আমাকে সালাম দিল। তো আমি উত্তর দিলাম, ক্যামেরাটা কিছু সময় আমি ভিডিও করলাম, দেখলাম অনেক মানুষই লোক জড়ো হয়েছে, আর বিশেষ করে মহিলা বেশি। তো যাই হোক, এক মহিলা আমার ক্যামেরা দেখে একটু দৌড় মারলো, দেখেন না কিভাবে দৌড় মারে, ওই যে মহিলাটা দৌড়ে দৌড়ে আসতেছে। তো আমি তার দিকে একটু ক্যামেরাটা একটু ঘোরালাম, তো অনেক মহিলা এটা নিয়ে হেসে দিল।
তারপরে আমরা আবারও বাজারের দিকে রওনা দিব। বন্ধুরা, আমরা আর একটি বাজারে যাচ্ছি, সেটা হচ্ছে ঘোড়াশাল। তো রোডে অনেক কাদা পানি, বৃষ্টি হওয়ার কারণে গাড়ি পাচ্ছি না। আমরা ভাবলাম যে হেঁটেই চলে যাব। তারপরও আমরা একটা গাড়ি পেয়ে গেলাম, সেই গাড়িতে আমরা উঠে নিলাম, সেটা হচ্ছে অটো। বর্তমান এলাকায় অটোর খুব প্রভাব, তা অবশ্যই জানবেন। আর রোডটা খুবই ভাঙড়া, এটা হচ্ছে দাঙ্গা রোড পড়ছে। দাঙ্গা অনেকে চিনে থাকবেন, narsingdi দাঙ্গা রোড, দাঙ্গাটি ঘোড়াশাল এই রোডটা। তো গ্রামের ভিতর থেকে আমরা চাইতে চাইতে একটা শোকেসের দোকানে ঢুকলাম। এখানে হার্ডবোর্ডের শোকেস পাওয়া যায়। তো আমরা দেখলাম যে একটু দামাদামি করে যাই কেমন দাম। তো এখানে দাম ভালোই, আমরা সেগুলো নিব না, আমরা চলে যাব আবার আমাদের বাজারে। বন্ধুরা, ফাইনালি আমরা সেই ঘোড়াশাল বাজারে চলে আসলাম। তো এখানে সব কিছুই পাবেন এবং মাছ টাছ অনেক কিছু আছে এখানে। এখানেও মোটামুটি দাম কম না, তরমুজ হয়তো সোনার হরিণ এখনো দাম কমে নাই। তো মোটামুটি আমরা বাজার করে আবার আবার চলে যাচ্ছি। এখানে একসাথে তিনটা ব্রিজ আছে।